অনেক বড় ব্রেকিং নিউজ, রোহিত শর্মার বিরাট কোহলি নাম্বার ওয়ান আর নাম্বার টু এ পৌঁছে গিয়েছে ICC ODI র্যাঙ্কিংয়ে। তো কে এক নম্বর আর কে দুই নম্বর রোহিত শর্মার বিরাট কোহলির মধ্যে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। তো ভিডিও ক্লাস অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। রোহিত শর্মার বিরাট কোহলি নাম্বার এক আর নাম্বার দুয়ে পৌঁছে গিয়েছে ICC ODI র্যাঙ্কিংয়ে। আইসিসি নতুন ওডিআই র্যাঙ্কিং আজকেই ঘোষণা করেছে এবং সেই ICC ODI র্যাঙ্কিংয়ে রোহিত শর্মার বিরাট কোহলিকে রাখা হয়েছে এক নম্বর আর দুই নম্বরের পজিশনে, ঠিক আছে। রোহিত শর্মাকে তোমরা তো দেখলে কত সুন্দর ক্রিকেট খেলছে অস্ট্রেলিয়া সিরিজ থেকে। অস্ট্রেলিয়াতে তিনটে ম্যাচ খেললো রোহিত শর্মা এবং দুর্দান্ত পারফরম্যান্স তার হলো। একটা সেঞ্চুরি করেছিল, একটা হাফ সেঞ্চুরি করেছিল এবং দারুণ পারফরম্যান্স করেছিল। তারপর রোহিত শর্মা এক নম্বরে জায়গা করে ফেলেছিল ICC ODI র্যাঙ্কিংয়ে। তারপর সাউথ আফ্রিকার সাথে তিনটে ম্যাচ হলো, রোহিত শর্মা সেখানেও দারুণ পারফরম্যান্স করলো। তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচে সে ফিফটি করেছে, ঠিক আছে। এবং বিরাট কোহলি সব থেকে বেশি রান করেছে এই সিরিজটাতে সাউথ আফ্রিকার বিপক্ষে। অস্ট্রেলিয়ার বিপক্ষে বিরাট কোহলি তিন নম্বর ম্যাচটাতে একটা ম্যাচে ফিফটি করতে পেরেছিল এবং খুব একটা বেশি রান করতে পারেনি। প্রথম দুটো ম্যাচে জিরো রানে আউট হয়ে গিয়েছিল। কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে দারুণ পারফরম্যান্স করলো বিরাট কোহলি, তিনটে ম্যাচই দারুণ অসাধারণ ক্রিকেট খেললো। প্রথম দুটো ম্যাচে সেঞ্চুরি করলো এবং তৃতীয় ম্যাচটাতেও পঁয়ষট্টি রানের একটা ইনিংসে খেলেছে। তাই জন্যই বিরাট কোহলি ICC ODI র্যাঙ্কিংয়ে দুই নম্বরে জায়গা করে ফেলেছে। রোহিত শর্মা এক নম্বরে আছে এবং বিরাট কোহলি পৌঁছে গেল দুই নম্বরে। আগে বিরাট কোহলি চার বা পাঁচ নম্বরে ছিল সামথিং, আমার যেটা মনে পড়ছে, ঠিক আছে। এর আগে যখন ঘোষণা হয়েছিল ICC ODI র্যাঙ্কিং তখন বিরাট কোহলি চার নম্বর বা পাঁচ নম্বর হয়তো ছিল, কিন্তু বিরাট কোহলি এবার ICC ODI র্যাঙ্কিং ঘোষণা করলো, কিন্তু বিরাট কোহলি পৌঁছে গিয়েছে ভাই দুই নম্বরে। অনেক অনেক কংগ্রাচুলেশন রোহিত শর্মার বিরাট কোহলিকে। রোহিত শর্মা আগে থেকে এক নম্বরে আছে, তারপরের স্থানটা পেয়ে গেল বিরাট কোহলিও, ঠিক আছে। তো রোহিত শর্মা এক নম্বরে আছে সাতশো একাশি পয়েন্ট নিয়ে, ঠিক আছে, ICC ODI র্যাঙ্কিংয়ে ব্যাটিংয়ের, ঠিক আছে। দুই নম্বরে পৌঁছে গেল বিরাট কোহলি সাতশো তেহাত্তর পয়েন্ট নিয়ে দুই নম্বরে রয়েছে। তো দুই ভাই এক নম্বর আর দুই নম্বর পজিশন দখল করে ফেলেছে ভাই, ঠিক আছে। তারপর পাঁচ নম্বরে রয়েছে শুভমান গিল সাতশো তেইশ পয়েন্ট নিয়ে। শুভমান গিল আইসিসি র্যাঙ্কিংয়ে অনেকদিন এক নম্বরে ছিল, কিন্তু তার ডাউনফল চলে এসেছে কিছুদিন থেকে এবং তারপর সে আস্তে আস্তে নিচে নেমে আসছে এবং শুভমান গিল পৌঁছে গিয়েছে পাঁচ নম্বরে। তো সাতশো তেইশ পয়েন্ট নিয়ে শুভমান গিল এখন পাঁচ নম্বরে আছে ICC ODI র্যাঙ্কিংয়ে এবং শ্রেয়াস আয়ার আছে দশ নম্বরে। শ্রেয়াস আয়ার ছশো উনআশি পয়েন্ট নিয়ে দশ নম্বরে রয়েছে। তো ICC ODI র্যাঙ্কিংয়ে ভারতের চারটা প্লেয়ার রয়েছে টপ টেনে, ঠিক আছে। এক নম্বরে রোহিত শর্মা, দুই নম্বরে বিরাট কোহলি, পাঁচ নম্বরে শুভমান গিল, দশ নম্বরে হচ্ছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার আগেও যেতে পারতো, কিন্তু আনফর্চুনেটলি ভাবে তিনটে ম্যাচ সে খেলতে পারলো না, সাউথ আফ্রিকার বিপক্ষে মিস করে গেল। তাই জন্যই শ্রেয়াস আয়ার টপ টেনে পৌঁছে গিয়েছে, এর থেকেও নিচে ছিল শ্রেয়াস আয়ার, ঠিক আছে। এর আগে যখন ঘোষণা হয়েছিল ICC ODI ranking. I C C O D I বোলারেরও ঘোষণা হয়েছে এবং কুলদীপ যাদব একমাত্র প্লেয়ার যে টপ টেনের মধ্যে আছে, ঠিক আছে। কুলদীপ যাদব তিন নম্বরে রয়েছে ছশো পঞ্চান্ন পয়েন্ট নিয়ে। তো একমাত্র প্লেয়ার কুলদীপ যাদব বোলারদের মধ্যে রয়েছে টপ টেনের মধ্যে, ঠিক আছে। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং খাস করে বিরাট কোহলির জন্য ভাই অনেক অনেক কংগ্রাচুলেশন, অভিনন্দন আমার তরফ থেকে। ক্রিকেট ফ্যান তোমরাও দিয়ে দাও বিরাট কোহলিকে অভিনন্দন, ঠিক আছে। দোনো ভাই এখন একসাথে হয়ে গিয়েছে, রোহিত শর্মার বিরাট কোহলি।